আলিম পরীক্ষায় রাজ্যের মধ্যে 11তম স্থান দখল করে নজির গড়ল খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা ও এতিমখানার ছাত্রী ওয়ারিয়া খাতুন। আপনারা দেখছেন বসিরহাট নিউজ। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠন পরিচালিত খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা ও এতিমখানার মাধ্যমিক সমতুল্য আলিম পরীক্ষায় নজর কাড়া সাফল্য। প্রতি বছরের ন্যায় এবছরও সদ্য প্রকাশিত হওয়া মাধ্যমিক সমতুল্য আলিম পরীক্ষার রেজাল্ট শাকচুড়া খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা ও এতিমখানা 151 জন ছাত্রীর মধ্যে 148 জন ছাত্রী ফার্স্ট ডিভিশন উত্তীর্ণ করেছে, যা অত্যন্ত ভালো রেজাল্ট বলে মনে করছে সংগঠনের কর্তারা ও মাদ্রাসার পরিচালকগণ। উল্লেখযোগ্যভাবে 1 নম্বর চৈতলের বাসিন্দা স্বনামধন্য শিক্ষক আব্দুল মান্নান সাহেবের কন্যা ওয়ারিয়া খাতুন আলিম পরীক্ষায় 900-এর মধ্যে 824 পেয়ে রাজ্যের মধ্যে 11তম স্থান দখল করে, যা অত্যন্ত খুশির খবর পরিবার ও মাদ্রাসার সঙ্গে যুক্ত হিতাকাঙ্ক্ষী দাতা মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে। মাদ্রাসায় আবাসিকভাবে হাদিসের দরস নেওয়ার পরেও বলদেপোতা আমিনিয়া সিনিয়র মাদ্রাসার আলিম পরীক্ষা দেওয়ায় নজর কাড়া সাফল্যের পিছনে শিক্ষকদের অত্যন্ত পরিশ্রম, ঐকান্তিক প্রচেষ্টা আরও একবার প্রমাণ করে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট সাব ডিভিশনের শাকচুড়া গ্রামের ওই মাদ্রাসায় বেশ কয়েক বছর ধরে নারী শিক্ষার এক অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠেছে। সাধারণ শিক্ষার সঙ্গে সঙ্গে ইসলামী শিক্ষায় আলেম তৈরি করার এক অদ্বিতীয় প্রতিষ্ঠান হিসাবেও গড়ে উঠেছে। কেবল সময়ের অপেক্ষা। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনের সুপ্রিমো মুফতি আব্দুল কায়ুম সাহেব ও সাধারণ সম্পাদক আব্দুল মাতিন সাহেব হুজুরের স্বপ্ন বাস্তবায়িত হতে আর দেরি নেই বলে মনে করছে শিক্ষামহল। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত এ রাজ্যে শিক্ষা আন্দোলনে অন্যতম ভূমিকা পালন করেছে, তা আরও এক ধাপ এগিয়ে গেল বলে মনে করা হচ্ছে। ছাত্রীর এই সাফল্যে মাদ্রাসা কর্তৃপক্ষ, শিক্ষক, গার্জেনদের সাধুবাদ জানিয়েছে মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। আমরা সরাসরি আপনাদেরকে শোনাবো কি বললেন ওয়ারিয়া খাতুন ও প্রধান শিক্ষক আব্দুল রহমান সাহেব।
প্রথম আমি আমার টিচার্স আর আমার প্যারেন্টসদেরকে আমি কৃতিত্ব দেব। আর কারণ আমার আব্বু আম্মু আর আমার টিচার্সরা আমাকে যতটা সাজেস্ট করেছে, তার উপর কেউ সাজেস্ট করতে পারে না, তাই এটা আমি তাদেরকেই আগে করতে চাই।
এই মাদ্রাসায়, খাদিজাতুল বালিকা মাদ্রাসায় তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 11 ফাজিল ক্লাসে।
আজকে তো প্রচুর চাপ, তা সত্ত্বেও মাধ্যমিকে এত সাফল্য কিভাবে তুমি করেছিলে? গাইডটা কিভাবে পেয়েছিলে?
গাইডটা আমাদের টিচার্সদের যে ভরসা করেছিল আমার ওপর, এটাই আমাকে ওই পড়াটার প্রতি আগ্রহ বাড়িয়ে দিয়েছে যে আমার ওপর যে সবাই এত আশা করছে, তার মানে আমাকে ওটা করতেই হবে। তাই জন্য চাপ থাকলেও সেটা আমাকে অনেক কষ্ট করেই করতে হয়েছে। আর তাছাড়া টিচার্সরাও আমাকে অনেক হেল্প করেছে এর পিছনে।
এত নাম্বার পাবে কখনো আশা করেছিলে?
আরো বেশি ভালো আশা করেছি?
যেটা নাম্বার যেটা পেয়েছি সেটাতে আমি স্যাটিসফাইড নই, কারণ আমি এর থেকে আরো বেশি আশা করেছিলাম, তো সেটা হয়নি যখন, তো যেটা হয়েছে এটাতেই আলহামদুলিল্লাহ আমি আল্লাহর শুকরিয়া জানাতে চাই।
আগামীতে কি হতে চাও, কি আশা আছে সমাজের মধ্যে?
আগামীতে আমি প্রফেসর হতে চাই, আর এটাই আমার আশা।
তোমার মা এই মাদ্রাসায় পড়াশোনা করার পরও তার জন্য তুমি সবার আগে কৃতিত্ব কাদেরকে দেবে?
আমি আমার টিচারদেরকে বেশি কৃতিত্ব দেব এবং আমার প্যারেন্টসকেও, তার পাশাপাশি আর আমার সাথীদেরকেও।
তোমার যে গাইড মূলত এখানে পড়ার পরেও যে মাধ্যমিক এত ভালো রেজাল্ট, তুমি কখনো স্বপ্ন দেখেছিলে?
হ্যাঁ, আমি আশা করেছিলাম আমি এর থেকে বেশি ভালো পাবো, কিন্তু আমি এতে সন্তুষ্ট।
আগামীতে কি হতে চাও?
আমি আগামীতে টিচার্স হতে।
সংগঠনের সুপ্রিমো, বর্তমান সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর এবং সংগঠনের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরকে ধন্যবাদ জানিয়েই দুটো একটি কথা বলছি। অবগত আছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি স্মৃতি খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা মাদ্রাসা, যে মাদ্রাসা থেকে এবছর 151 জন ছাত্রী আলিম পরীক্ষা দিয়েছিল। এই 151 জনের ভিতরে 148 জন ছাত্রী তারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তথা ফার্স্ট ডিভিশন পেয়েছে, যার পরনায় মাদ্রাসা কর্তৃপক্ষ অত্যন্ত আনন্দিত। এই সমস্ত মেয়েদের ভিতরে এবছর একটি মেয়ে আলিম পরীক্ষায় 11তম স্থান অধিকার করেছে, তার প্রাপ্ত নম্বর 824। মেয়েটির নাম ওয়ারিয়া খাতুন। এবং দ্বিতীয় হয়েছে আমিনা খাতুন, তার প্রাপ্ত নম্বর 792। এবং এই মাদ্রাসার তৃতীয় হয়েছে রাহিনী খাতুন, তার নাম্বার 758। 700-র উপরে অনেক মেয়েরাই তারা নাম্বার ক্যারি করেছে। মাদ্রাসার পরিবার, শিক্ষক শিক্ষিকা কর্তৃপক্ষ যার কারণে অত্যন্ত আনন্দিত এবং খুশি। আমরা আশাবাদী আগামীতে যেভাবে এডুকেশন Khadija Madrasha থেকে হচ্ছে, এই ধারা অব্যাহত থাকলে আগামীতে Khadija Madrasha থেকে টপ 10-এর ভিতরেও আসবে। আমরা বড় আশা নিয়ে চলছি। আল্লাহ আমাদের এই আশা কবুল করুন এবং কামিয়াবি করুন। আমরা এই দোয়া দেশবাসীর কাছেও কামনা করি।
Khadija Madrasha নিয়ে অল ইন্ডিয়া সুন্নাত জামাতের সমর্থক এবং দেশবাসীর একটা অনেক বড় চাহিদা রয়েছে, সেই চাহিদাকে আগামী দিন আরো পূরণ করবে বলে মনে করছেন?
অবশ্যই দিন দিন যেভাবে Khadija মাদ্রাসার সুনাম সুখ্যাতি মানুষের কাছে কাছে পৌঁছাচ্ছে, এই চাহিদা দেশবাসীর যা আছে খাদিজা পরিবারের পক্ষ থেকে আমরা জানাচ্ছি, ইনশাআল্লাহ দেশবাসীর এই চাহিদা একদিন পূরণ হবে ইনশাআল্লাহ।
এবং এই যে সাফল্যের পিছনে আপনার সংগঠনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদেরকে কিভাবে ধন্যবাদ দেবেন?
এই সাফল্যের জন্য সংগঠনের ঊর্ধ্বতন যারা আছেন ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না। তার কারণ একটা সময় মেয়েদের মাদ্রাসা বলে কিছু ছিল না। সেই সময় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত স্বপ্ন দেখেছিল যে মেয়েদের মাদ্রাসা তৈরি করে দ্বীনি শিক্ষায় শিক্ষিতা করে তাদেরকে সমাজের মূল স্রোতে নিয়ে আসতে হবে। এজন্য আজকে দেখতে দেখতে 12-13 বছর হয়ে গেছে Khadija Madrasha। এই 12-13 বছর বয়সে Khadija Madrasha থেকে যেভাবে সমাজের মা উপহার খাদিজা পরিবার দিচ্ছে, আগামীতে ইনশাআল্লাহ সমাজ দেশ যেভাবে চলছে বদল ঘটবে, পরিবর্তন হবে, ইসলামিক ভাবধারা তৈরি হবে। আমরা বড় আশাবাদী। খাদিজা মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক। আমরা সবাই দোয়া করছি আগামীতে এই মাদ্রাসা থেকে আরো দিনদার মেয়ে, পরিবার গঠন করা মেয়ে, দেশের সুনাগরিকা হিসাবে তারা বাহির হবে ইনশাআল্লাহ।